যদি আপনি মনে করেন মাত্র একটি কথা বলে আমি শত্রুকে ধ্বংস করে দেব, যদি আপনি মনে করেন একটি কথা বলবেন আর শত্রু চিরতরে বিদায় হয়ে যাবে, তো আশা করি আপনারা খুবই একটি ভালো করে কাজ করে আমাকে জানাবেন। যদি কাজ হয় তাহলে আমার মনে খুবই একটা মানে শান্তি চলে আসে যে আমার বিদ্যা দ্বারা কাজ করে সে কাজের রেজাল্টটা অজান্তে পেয়েছে। আর যদি কাজের রেজাল্টটা না দিয়ে যদি উল্টা ব্যাঘাত ঘটান, তাহলে মনে চায় যে আর বিদ্যা দিব না, ইউটিউব চ্যানেলে ইউটিউব জগতে থেকে আর কি লাভ। কারণ এতগুলো বিদ্যা শিখিয়ে, এত বিদ্যা এতগুলো বিদ্যা দিয়ে আমি যদি নামের জায়গায় যদি বদনাম পেয়ে যাই, মনে কি চাইবে বিদ্যা দেওয়ার জন্য? মনে কি চাইবে যে আরও সামনে কিছু তুলে ধরার জন্য? না, কিছুই চাই না। হ্যাঁ, চাইবে তখনই যখন আপনারা ভালো কিছু চাইবেন এবং কাজ করার পরে কাজের রেজাল্টটা দিবেন, আর কাজ কতটুকু করলো না করলো সেটা আপনারা জানাবেন। তো আপনার শরীরে দোষ দোষী আছে কি না সেটা কাটান করে আপনি নিজে নিজেই আপনি কাজ করে আপনি জানাবেন, সেটা হলো আসল ভাগ্য কথা। যদি আপনি এই সব কিছু জানিয়ে যদি আমাকে বলেন যে হ্যাঁ বিদ্যাগুলো কাজ করছে, আমি কাজ করতে পারছি, তবে আমার গুরু ছিল এখন নাই, আপনাকে গুরু হিসাবে মেনে আমি কাজগুলো করব, আপনি এইসব মেনে এইসব যদি করে আপনি যদি কাজ করেন, অজান্তে কাজ করবে মন্ত্রখানা। মন্ত্র আমার যদি কাজ করে আপনার কেন করবে না? আমার গুরু যদি কাজ করে আপনার গুরু আপনার কাছে কেন করবে না? এবং অন্য অন্য লোকের যদি কাজ করে আপনার কেন করবে না? কাজ করবেই, করবেই, কিন্তু যেভাবে হোক একভাবে একভাবে হলেও করবেই। যা হোক, আমি আপনাদেরকে যে মন্ত্র দিব, মাত্র একটি কথা বলে আপনার শত্রুকে সারা জীবনের জন্য ধ্বংস করে দিবেন, বিনাশ করে দিবেন, ক্ষতি করে দিবেন, শত্রু একদম মরে যাবে। তো এই মন্ত্রখানা খুবই একটু শক্তিশালী, কিন্তু স্বয়ংসিদ্ধ। আলাদা সিদ্ধি না করে আপনি শুধু কাজ করবেন, আর আমি যে কথা বলে দিব সেই কথাটি করে আপনি শুধু ত্রিশূল মারবেন, দেখবেন শত্রু একদম ধ্বংস হয়ে গেছে, চব্বিশ ঘন্টার ভিতরে শত্রু আউট। তো যাই হোক, আপনি কি করবেন, মন্ত্রখানা যদি শুক্রবার দিন না শনিবার দিন যদি ভালো করে জপে নেন ভালো হয়। মন্ত্র কিন্তু স্বয়ংসিদ্ধ, তাও একটু জপে নিলে নিজের কণ্ঠস্থ এসে যায়, নিজের কাছে এসে যায়। তো চলুন আপনি মন্ত্রটি সর্বপ্রথম আপনি দেখে নিন, তারপর আপনি মেয়েদের পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করে নেবেন। স্ক্রিনে মন্ত্রখানা ভালো করে মুখস্থ করে নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আপনি শনিবার বা মঙ্গলবার আপনি সর্বপ্রথম একটা ত্রিশূল কিনবেন। ত্রিশূল কিনবেন এক দামে, শনিবার বা মঙ্গলবার ছোট একটা ত্রিশূল নেবেন। নেওয়ার পর তারপর আপনি কী করবেন, আপনি ওই সময়ই কিছু সাদা সরিষা নেবেন। সাদা সরিষা আপনি কিছু নেবেন, নেওয়ার পর তারপর আপনি কি করবেন, হ্যাঁ আপনি তারপর একটা গট নেবেন, মাটির একটা গট নেবেন। মাটির গট, ত্রিশূল আর সাদা সরিষা, তিনটা জিনিস নেবেন। নেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আপনি চলে আসেন আপনার নিজের ঘরে। এটা কিন্তু এটা নেবেন সকালে, এটা কিনবেন সকালে দশটার আগে আগে কিনে নেবেন। যদি দশটা পরে কিনেন কোনো অসুবিধা নাই, তবে না কেনাটাই ভালো। তারপরে আপনি কি করবেন, তারপরে সন্ধ্যাবেলা আপনি কলা গাছের কাছে যাবেন। কলা গাছ সন্ধ্যাবেলা এগুলো সাথে নিয়ে যাবেন, লাল শাল কাপড় নেবেন। নেওয়ার পর আপনি সন্ধ্যাবেলা কি করবেন, ত্রিশূলের উপরে এই মন্ত্রখানা পড়বেন। তারপরে মাটির ঘট, তার উপর তার মধ্যে সাদা সরিষাগুলো রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনি সরিষা পড়বেন মন্ত্রখানা, এই মন্ত্রখানা দিয়ে পরে তিনবার পরে তিনটে ফুঁক দিবেন, আর ত্রিশূলে তিনবার পরে তিনটে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে ওটা লাল শাল কাপড় রেখে দিবেন। রেখে দিয়ে ত্রিশূলটা লাল শাল কাপড় রেখে দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, দশ মিনিটের মধ্যে মতো। রেখে দেওয়ার পরে তারপর আপনি কী করবেন, আবার মন্ত্র পড়বেন। একবার মন্ত্র, একবার অল্প ঢুকা, আবার মন্ত্র, আবার ঢুকা কলা গাছের ভিতরে, আবার মন্ত্র, আবার একটু কলা গাছের ভিতরে ঢুকাই দিবেন। দেখবেন পুরো মাঝামাঝি হয়ে গেছে, আপনি চলে আসেন আপনার নিজের ঘরে। থাক ওগুলো, ওগুলো যদি আপনি রাখতে পারেন না রাখতে পারেন, ওগুলো আপনি জলে ফেলে দিতে পারেন, লাল শালুক কাপড়ের সাথে বেঁধে আপনি ওগুলো নদীতে ভাসিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর নদীতে ভাসিয়ে দিবেন, দিলে বৃষ্টিটা বেশি ভালো হবে। তো যাই হোক, আপনি গেড়ে আসেন, তারপরে দেখেন আপনার রাতের ভিতরে রেজাল্ট। আপনি নিজেই দেখতে পারবেন যে হ্যাঁ এতটুকু কেন আমি রেজাল্ট পেলাম। আশা করি আপনি খুব শক্তিশালীভাবে রেজাল্ট পাবেন, গুরুমুখী বিদ্যা হবে। আর যদি আপনি চ্যানেল হাট ডায়েরি না নিয়ে থাকেন অবশ্যই নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।